Hello guys, প্রতিবারের মতো এবারও একটা মেকআপের টিউটোরিয়াল নিয়ে চলে এলাম। আজকে ব্রাইড আমার ভীষণই মিষ্টি দেখতে। তো ফার্স্টে ওয়াইপস দিয়ে মুখটা ক্লিন করে নেওয়ার পর আমি এখানে টোনার আমি দিইনি, এখানে আমি কিউটি বিউটির একটা ময়শ্চারাইজার ইউজ করছি। তারপরে আমি এখানে জাস্ট গোল্ডের একটা প্রাইমার ইউজ করছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের অলরেডি বসতে বসতে অনেকটা দেরি হয়ে যায়, মোটামুটি ঠিকঠাক টাইমে ছিলাম, দেরিও না, যেহেতু এখানে আমাদের অনেকটা দূরে ছিল বাড়ি, হরিহরপাড়া ছিল আজকে লোকেশান, ওর জন্য আমাকে এইভাবেই আজকে মেকআপটা করেছি। তো কথা বলতে বলতে আইব্রোটা আমি আগে ড্র করে রেখেছিলাম, তার মধ্যে আমি এখানে একটা পিএসির লিকুইড হাইলাইটার ইউজ করেছি, তোমরা দেখতে পেয়েছো। তারপর আমি আইব্রো ড্র করব বলে আমি এইভাবেই মেকআপ করি, তোমরা যারা দেখো। তারপর এখানে আমি সপারেল আর হুডা বিউটির একটা ফাউন্ডেশান ইউজ করেছি, তার সাথে অবশ্যই ম্যাজিক ড্রপ নিয়ে নিয়েছি। আর ভালো করে ব্লেন্ড করতে হবে, ব্লেন্ডিং যত ভালো হবে মেকআপ তত সুন্দর লাগবে। তো একটু ব্লেন্ডিং করতে করতে একটা কথা বলি, আজকে মিষ্টি ব্রাইডকে দুদিন থেকে ফটোগ্রাফার হাসাতে পারিনি, আমিও হাসাতে পারিনি, কিন্তু ব্রাইড কিন্তু যেটুকু দরকার সেটুকু বলছে, কিন্তু হাসাতে পারিনি। ভীষণই মিষ্টি ব্রাইড। তো দেখো কথা বলতে বলতে আমার অনেকটা কাজও এগিয়ে গেছে। তো আর একটা কথা না বললেই না, সেটা হচ্ছে এই বাড়ি থেকে কিন্তু আমি এটা নিয়ে ৫ নম্বর ব্রাইড সাজাচ্ছি। এটা আমার আজকে রিসেপশন ব্রাইড ছিল, এটা নিয়ে আমি ৫ নম্বর ব্রাইড সাজাচ্ছি। তো এখানে আমি একটা লুজ পাউডার দিয়েছি, লুজ পাউডারটা দিয়েছি RCM এর লুজ পাউডার, যেটা আমার ভীষণই পার্সোনালি খুব ভালো লাগে। তো এটা লুজ পাউডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভীষণই একটা লাইট মেকআপ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপর দিয়ে নিচ্ছি ব্রঞ্জিং করছি, ব্রঞ্জিং করার পর ব্লাশার দিয়েছি, ব্রঞ্জার আর ব্লাশার দুটোই খুব কম পরিমাণে দিয়েছি। দেওয়ার পর দিয়ে নিচ্ছি হাইলাইটার। হাইলাইটারটা ভালো করে দেওয়ার পর আমি দেবো তোমার ফিক্সার। তো আর একটা কথা না বললে না, এটার যেটা হেয়ারস্টাইল সেটা কিন্তু আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। যদি আমি হেয়ারস্টাইলটা এখানে অ্যাড করতাম তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি এখানে হেয়ারস্টাইলটা অ্যাড করিনি, আই মেকআপটাও অ্যাড করা হয়নি। ওটা আমি পরে কোনো ভিডিওতে আমি দেখিয়ে নেব, বিশেষ করে হেয়ারস্টাইলটা। হেয়ারস্টাইলের বহরমপুর থেকে ওরা ফুল আনিয়েছে। তো এখানে আমি একটা পিএসির ফিক্সার ইউজ করছি, এই ফিক্সারটা তোমরা ইউজ করতে পারো, ভীষণই ভালো। তারপর চলে আসি কলকা। তো কলকাও আমি ব্রাইড চেয়েছিলো খুব ছোটোর উপর করতে, ব্রাইড তো বলেই দিয়েছিলো, জাস্ট তারপর লাস্টের দিকে না ও জাস্ট একটু একটু হাসি বেরিয়েছিলো ফাইনাল লুক দেখার পর। তো দেখো কেমন লাগছে ব্রাইডকে, এখনই তো অনেকটা মিষ্টি লাগছে। আর যারা আমার নেক্সট ব্যাচে জয়েন করতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো ব্রাইড, তো তারা অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো। আমি এখন সব জায়গাতে গিয়ে কাজ করছি ওয়েস্ট বেঙ্গলে পুরোটা। তারপর রিসেপশান ব্রাইড বলেছো দিদি তুমি আমাকে সিঁদুরটা পরিয়ে দাও, তো ওর কথা অনুযায়ী লাস্টে আমি সিঁদুরটাও পরিয়ে দিই ওকে। তো খুব কিউট লাগছে দেখতে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ব্রাইডকে কেমন লাগছে। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো তারা তো সেটাও আমাকে কমেন্ট করে জানিও।
এটা হচ্ছে ফাইনাল লুক, আর হেয়ারস্টাইলের ভিডিওটা পরে নিয়ে আসবো।
একটু পেছনটা ঘোরো না, ঠিক আছে, সামনে ঘোরো, সামনে।